আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি 4 নং কাদিরহানিফ 9 নং ওয়ার্ডের রাস্তার অবস্থা। এই রাস্তাটি দীর্ঘ 20 বছর যাবৎ এই অবস্থায় আছে। এই রাস্তা দিয়ে যখন একটু বৃষ্টি হয় তখন এই রাস্তায় চলাটা একবারে মুশকিল হয়ে যায়। মানুষ খালি গায়ে চলতে পারে না। ছোটো পোলাপাইন এখান থেকে মাদ্রাসায় এবং স্কুলে যেতে পারে না, এবং কি এদিকে কোথাও যদি কোনো কাজ ধরা হয়, কাজ করা হয়, তো কাজের যে মালামাল, এই মালামাল নিয়ে এদিকে কোনো গাড়ি আসতে পারে না। এই কোনো গাড়ি এদিকে না আসার কারণ আমি আপনাদেরকে একটু পরে দেখাইতেছি, বলতেছি। এটা এই যে একবারে আমাদের বাড়ি থেকে হরিনারায়ণপুর বাজার পর্যন্ত আমি আপনাদেরকে দেখাইতেছি। কোনো গাড়ি এদিকে না আসার কারণ হইতেছে, কোনো গাড়ি যদি এদিকে আসে তো আসতে হয় একবারে হয়তো ওয়াপদার হোল ঘুরি, আর না হয় ওই যে নতুন ব্রিজ একটা হয়েছে কাঠের হোলগুয়ারি, ওইদিকে ওই দিক ঘুরি আসতে হয়। এটার কারণ হইতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু পরে দেখামো। আমাদের যে ব্রিজ আছে এখানে 5 নং ওয়ার্ডে যেই পাকা ব্রিজ, ওই ব্রিজটা দীর্ঘ 2 থেকে 3 বছর হয়েছে এই ব্রিজটা ওইভাবে ভাঙ্গি পড়ে রয়েছে। এই ব্রিজটার কোনো তদারকি কেউ করে না। এই ব্রিজটা না হওয়ার কারণে এদিকের মানুষ এই পরিমাণ ভুক্তভোগী, এই পরিমাণ কষ্ট করতেছে যে সামান্য যদি একটা বাথরুমও করতে হয় তাহলে তাকে ওই মাল সামানাগুলা মালের দামের চাইতে ক্যারিং খরচটা বেশি দিতে হয়। বেশি দেওয়ার কারণ, সামানা যে টাকা দিয়ে কিনা হয় এর চাইতে বেশি টাকা দিতে হয় এই কারণে যে মাল নিয়ে যদি এই এলাকায় কেউ ঢুকে, কোনো গাড়ি ঢুকে, তাহলে এটা হয়তো ওয়াপদার হোল হয়ে ঢুকতে হয়, আর না হয় ওই যে কাঠের যে ব্রিজ হোল ছিল, ওইটা এখন ব্রিজ হয়েছে, ওইখান দিয়ে ঢুকতে হয়। কিন্তু ওইখান দিয়েও সমস্যা, ওইখান দিয়ে সমস্যা হইতেছে, যদি বৃষ্টি হয় তাহলে ওই রাস্তা দিয়ে আর কোনো গাড়ি চলতে পারে না। এই জন্যে রাস্তার অবস্থা দেখেন, এই রাস্তা নিয়ে আমরা এই এলাকার মানুষ, যেমন 4 নং কাদির হানিফ, 5 নং ওয়ার্ডে এবং কি এখানে আইপুর আছে, এরপরে 5 নং ওয়ার্ড তো আছেই, 4 নং কাদির হানিফ আছে। এই যে আমি আপনাদেরকে এখন ব্রিজটা দেখাইতেছি, আমি একটু পরে এখন ব্রিজ পর্যন্ত পৌঁছাইব। তো ব্রিজটা কয়েকবার মাপজোপ হয়েছে, কিন্তু ব্রিজটার কার্যক্রম এখনও শুরু হয় নাই। এই ব্রিজটা কখন শুরু হবে, কখন এই ব্রিজটা, এই যে এই ব্রিজটা এইখানে ভাঙার কারণে কোনো লোড গাড়ি এদিকে আসতে পারে না, কোনো লোড গাড়ি এদিকে আসতে পারে না। যদি কোনো একটি লোক অসুস্থ হয়, একটা অ্যাম্বুলেন্স নিয়েও এই গাড়ি এই রাস্তায় ঢুকতে পারে না, এই ব্রিজটা ওভারটেক করতে পারে না। এই জন্যে আমি সরকারের কাছে বিনীত অনুরোধ জানাইতেছি, এই পানি উন্নয়ন বোর্ড যারা আছে তাদের কাছে বিনীত অনুরোধ জানাইতেছি, সবাই যেন এই রাস্তা, এই ব্রিজের দিকে একটু লক্ষ্য করেন। আমি আপনাদেরকে প্রতিনিয়ত আমার যতটুকু সম্ভব, আমি যতটুকু পারি প্রতিনিয়ত আমি আপনাদেরকে দেখাইব আমার নোয়াখালী হরিনারায়ণপুরের যে আশপাশের কী অবস্থা, রাস্তাঘাট, মানুষ কি পরিমাণ কষ্টে আছে, এটা আপনারা আমার ভিডিও যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, সবসময় দেখতে পারবেন যে আমি যে জায়গায় যাই ওই জায়গার নাম আমি উল্লেখ করে দিব। সবাই এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।